ভয়ঙ্কর পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। লরির চাকায় পিষ্ট হয়ে এক স্কুটি চালক মহিলার মৃত্যু ঘিরে যথেষ্ট উত্তেজনা ছড়ালো এলাকায়। ব্যারাকপুর পুরসভার 24 নম্বর ওয়ার্ডের লালকুটি এলাকায় এই ঘটনা। মৃত মহিলার নাম অর্পিতা সরকার। তার বাড়ি নোয়াপাড়া থানার পলতার বেঙ্গল এনামেল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে স্কুটি চালিয়ে ব্যারাকপুরের দিক থেকে বাড়ির দিকে যাচ্ছিলেন ওই মহিলা। লালকুটি মোড়ে পিছন থেকে একটি লরি এসে ধাক্কা মারে এবং পেছন চাকায় পড়ে যায়। তখনই ওই লরির পেছনের চাকায় পিষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে।
একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে আজকে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন মহিলা ওই একটা স্কুটিতে করে এখান থেকে আসছিলেন, তো গিয়ে এই ঘোষপাড়া রোডে মেন রোডে ওঠার সময় একটা লরি আসে, সেখানে লরির ব্যাক চাকাতে ওনার ধাক্কা লাগে এবং তারপর একটা রান ওভারের মতো কেস দিয়ে এখন ওনাকে হসপিটালে পাঠানো হয়েছে। আমরা সিচুয়েশন দেখবো কি আছে। তো কি মৃত না সেটা তো হাসপাতাল বলবে, আমরা রিপোর্ট পাই তারপরে।
ওখানে গাড়িগুলো ঢুকবে, এই জায়গাটা ক্লিয়ার আছে। এই জেনারেটরটা সব ইয়ের মধ্যে আছে। কথা হলো জেনারেটর ভিতরে ঢুকিয়ে দেবে, সেই জেনারেটরের ভিতরে ঢুকাই।
আপনি দিয়েছেন কাকে? ওদেরকে বলেছেন, ব্লিঙ্কিটের ম্যানেজারকে বলেছেন, আমাদেরকে বলেছেন? তাহলে আমাদেরকে যদি আপনি না বলেন, আর আমাদের পক্ষে তো প্রতিদিন লিমিটেড ফোর্স নিয়ে কাজ করি। হ্যাঁ, অবশ্যই। এবার আমাদের কাছে ইনফরমেশনটা আসতে হবে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আপনারা এই কথাগুলো।
যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা টোটো গিয়ে বললো যে একজন পড়ে গেছে, স্কুটি নিয়ে যাচ্ছিল, তার রক্ত মাথা ফেটে মানে রক্ত রক্ত বেরিয়ে গেছে। ছুটে আসলাম, আসতে গিয়ে দেখি সিটি হাসপাতালে ওখানে মেয়েটা মারা গেছে। সবাই বললো মারা গেছে। তারপরে আজকে এখানে এই ব্লিঙ্কিটে অনেক দিন থেকে আমি খালি বলেছি রাস্তাটা ক্লিয়ার রাখো, লোকজন যাতায়াত করে, রাস্তাটা ক্লিয়ার রাখো, কিন্তু না, ব্লিঙ্কিটের এই এতগুলো বাইক যেভাবে রাস্তা জুড়ে রাখে, ব্লিঙ্কিট করেছে ওদের গাড়ি রাখার, ওইদিকে পিডাব্লিউ জায়গার ওখানে ওদের গাড়ি রাখার জন্য বলেছি, তোমরা কিছু গাড়ি ওখানে রাখো। তা সত্ত্বেও আজকে যদি এই মর্মান্তিক ঘটনা, যদি রাস্তাটা ক্লিয়ার থাকতো, আজকে এই মেয়েটার মৃত্যু হতো না।
এই।